কদিন আগেই বিদেশ ভ্রমণে গিয়েছিলেন ঢালিউড অভিনেত্রী শবনম বুবলি। সেখানে তিনি প্রকাশ করেছেন সুপারস্টার শাকিব খানের আনন্দঘন মুহূর্তের ছবি, যা রীতিমতো টক অফ the town হয়ে ওঠে। এরপর ঢালিউড কুইন অপু বিশ্বাস ও বুবলির মধ্যে নিয়মিত কাদা ছড়াছড়ির পর্ব শুরু হয়। সেই রেশ কাটতে না কাটতেই এবার খবরের শিরোনামে উঠে এলেন সন্তান আব্রাম খান জয়কে নিয়ে বিদেশ যাচ্ছেন অপু। ব্যক্তিজীবনে দুইবার বিয়ে করলেও স্থায়ী সম্পর্ক গড়ে তুলতে পারেননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে বাবা হিসেবে তিনি সবসময় দায়িত্বশীল ছিলেন। দুই সন্তানের প্রতি সমান মনোযোগ ও যত্ন দেখিয়ে আসছেন এই তারকা। সম্প্রতি শেহজাদ খান বীরকে নিয়ে নিউ ইয়র্ক সফর করেছিলেন শাকিব বুবলি, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা রকম আলোচনা ও সমালোচনা হয়েছিল। এবার খবরের শিরোনাম, ছেলে আব্রাম খান জয়কে নিয়ে সিঙ্গাপুরে যাচ্ছেন শাকিব অপু। ঢাকা শহরের ইংলিশ মিডিয়াম স্কুলে ঘটে যাওয়া নানা নেতিবাচক ঘটনার পর অপু বিশ্বাস জয়কে সেই স্কুল থেকে সরিয়ে নেন। শোনা গেছে এই কারণেই এবার ছেলে জয়কে সিঙ্গাপুরে পাঠানো হচ্ছে। সেখানেই হবে তার স্কুল শিক্ষা। শাকিব খানও থাকবেন তাদের সঙ্গে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছেন, জয় সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি হবে, সে সেখানেই পড়ালেখা করবে, আমরা কিছুদিন সেখানেই থাকব। দেশের বাইরে পড়ালেখার সিদ্ধান্ত নিয়ে তিনি আরও বলেন, এই বিষয়টি আমার আর জয়ের বাবার মধ্যেই আলোচনা হয়েছিল, তবে কিভাবে সেটা বাইরে চলে এলো জানা নেই। আমি আসলে একটু নিজের মধ্যে রাখতেই পছন্দ করি। তবে সিঙ্গাপুরে স্থায়ী ঠিকানা গড়ে তুলবেন কিনা সে বিষয়ে তিনি স্পষ্ট কিছু বলেননি। ধারণা করা হচ্ছে এপ্রিল মাসে অপু জয়কে সঙ্গে নিয়ে সিঙ্গাপুরে গিয়েছিলেন এবং তখন থেকেই ভর্তি ও অন্যান্য প্রস্তুতি নেওয়া হয়েছিল।